শুনেছি গল্প আর কি, যে এক লোক খিজির আলাইহিস সালামের তালাশ করতেছে, অনেক কষ্টে ওনারে খুঁজে পাইছে। খিজির আলাইহিস সালাম বলে, আমারে খুঁজতেছে কেন? কয়, শুনছি আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, তো কি দোয়া করব? দোয়া করেন আল্লাহ যেন আমার দোতলা একটা বাড়ি দেয়। কয়, হ্যাঁ তোমার দোতলা হবে, তোমার তোমার যে বড় ভাই আছে ওনার চারতলা হবে। দোয়া করাবা তুমি, তুমি যা পাবা ওনার কি হবে, ডাবল হয়ে যাবে। তোমার দোতলা ওনার হবে চারতলা। এইটাই শর্ত। এই শর্ত যদি মেনে নিতে পারো মানসিকভাবে যে আমার যা হওয়ার হইল, তবে আমার তো আর বিনিময়ে আমার ভাইয়ের ডাবল হইতেছে, এটা যদি মনে মনে নিজের মনে যদি এটা মেনে নিতে পারো, ভিতরে যদি ক্রোধ হিংসা বিদ্বেষ কাজ না করে, তাইলে পারবা। অনেকক্ষণ ভাবার পরে চিন্তা করলো, আচ্ছা দেন তো দোতলা বাড়ি হয়ে গেছে, গাড়ি দেন গাড়ি হয়ে গেছে, পুকুর দেন পুকুর হইছে, উনি যা পায় ভাইয়ের কত হয়। এবার কয় খিজির, এবার দোয়া করেন আল্লাহ যেন আমার চোখ একটা নিয়ে যায়। কয় তারপরে কয় তারপরে দোয়া করেন আল্লাহ যেন আমার হাত একটা নিয়ে যায়, পাও একটা নিয়ে যায়, কারণ আমার যদি একটা যায় ওর তো ডাবল যাইব।